আপনারা যদি রানাঘাটে সিদ্ধেশ্বরী কালীবাড়ি আসতে চান, তাহলে শিয়ালদার থেকে ট্রেন ধরে আপনাকে রানাঘাট নামতে হবে। রানাঘাট সিদ্ধেশ্বরী কালীবাড়ি, সেখানকার ভিডিওটা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখার পর তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই হচ্ছে রানাঘাট সিদ্ধেশ্বরী কালী মন্দির। বাংলার এত কালী পুজোর মধ্যে ঐতিহ্য বহন করে চলেছে প্রাচীন কিছু পুজো, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানাঘাটের সিদ্ধেশ্বরী মায়ের পুজো। ইতিহাস বলে এই পুজো নাকি 300 বছরের পুরনো। রানা ডাকাতের দল ডাকাতিতে বেরোনোর আগে তিনি সিদ্ধেশ্বরী মায়ের পুজো করে যেতেন। রানাঘাটের প্রাচীন নাম হচ্ছে ব্রহ্মডাঙ্গা। তারপর রানা ডাকাতের নামে হয় রানাঘাট। অষ্টাদশ শতাব্দীতে রানা ডাকাত তার ঘাঁটিতে পরিণত করেছিলেন। তবে দস্যুর হাতে দেবী প্রতিষ্ঠা হয়নি, হয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে আদেশ পেয়েছিলেন দেবীকে প্রতিষ্ঠা করার জন্যে। রামপ্রসাদ রাজা কৃষ্ণচন্দ্রকে কথা দিয়েছিলেন তিনি মায়ের দর্শন করতে আসবেন। আসার পথেই রানা ডাকাত রামপ্রসাদকে পথে ধরে বলে যে তোমাকে বলি দেওয়া হবে। বলির সময় রামপ্রসাদ মায়ের গান ধরাতে তার হৃদয়কে ছুঁয়ে ফেলে, তারপরে সে মুক্তি পায়।
রানাঘাট সিদ্ধেশ্বরী কালীবাড়িতে অনেক দূর দূর থেকে মানুষজন আসেন। এখানে কার্তিক মাসে অমাবস্যার দিন প্রচুর ভিড় হয়। ভক্তরা এখানে মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি এখানে জ্বালায়। সিদ্ধেশ্বরী কালীবাড়ির মা খুবই জাগ্রত। এখানে ভক্তরা যা কামনা করেন তা পূর্ণ হয়। আপনারা যদি মাকে পুজো দিতে চান, এই দোকান থেকে আপনার ধূপকাঠি, মোমবাতি এবং মিষ্টি সবই পেয়ে যাবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেল নতুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটির মধ্যেই আপনারা রানাঘাটের নিস্তারিণী কালী মন্দির দেখতে পারবেন। এই হচ্ছে রানাঘাটের নিস্তারিণী কালী মন্দির।
এই মন্দিরটি তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির তৈরি হওয়ার বছর 20 আগে। নিস্তারিণী মন্দিরের আদলে তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরের মন্দির। নিস্তারিণী মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে চূর্ণী নদী। এক সময় এই নদী ছিল কৃষ্ণনগরের যোগাযোগের মাধ্যম। রানী রাসমণির জামাই মথুর চূর্ণী নদী হয়ে কৃষ্ণনগর যাচ্ছিলেন। সেই সময় নৌকো থামিয়ে নিস্তারিণী মন্দিরের কাছে এসেছিল। তারপর তৈরি হয় এই দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির। নিস্তারিণী মন্দিরটি খুবই সুন্দর। এই মন্দিরের দুপাশে রয়েছে দুটো সিংহ। রানাঘাট থেকে মিনিট দশেকের দূরত্বে এই নিস্তারিণী কালী মন্দির।